নমস্কার, সাধের হেঁসেল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পাবনার ইলিশ নারকেলের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক।
প্রথমে আমি নুন মাখানো ইলিশ মাছগুলোকে সর্ষের তেলে ভেজে নেব। ইলিশ মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ইলিশ মাছগুলোকে তুলে নেব। এরম করে করে বাকি মাছগুলো ভেজে নেব। এই মাছ ভাজার তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট। মশলাটাকে আমরা প্রথমে ভালো করে কষে নেব। মশলাটা আস্তে আস্তে কষছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। ভালো করে মশলাটা মিক্স করে নেব। আর কোনো গুঁড়ো মশলা কিন্তু এর মধ্যে যাবে না। মশলাটাকে আমি ভালো করে এখন কষিয়ে নেব। মশলাটা কষানোর মধ্যে আমি দিয়ে দেবো দুটো ফাটানো এলাচ। এলাচটা এখনই দিতে হবে, ফোড়নে কিন্তু এলাচ দেওয়া চলবে না। এবার আমি দিয়ে দেবো একটু নারকোল বাটা। মশলাটা ভালো মতো কষে গেছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ঘন নারকোলের দুধ। ভালো করে এটা মিক্স করে নেব। মশলাটা কষে হয়ে কষে ওঠা অবধি অপেক্ষা করব। মশলাটা কষে উঠেছে, এবার আমি এর মধ্যে ভেজে রাখা ইলিশগুলো দিয়ে দেব। মাছগুলোকে উল্টে পাল্টে সাঁতলে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেব। পাবনার ইলিশ নারকেল একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি গরম গরম সার্ভ করব।
ইলিশ মাছের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।